রুদ্রর অফিস থেকে রুদ্রর বিরুদ্ধে সমস্ত প্রমাণ জোগাড় করলো অংশুমান। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে ঈশিতাকে কোর্টে তোলা হয়। ঠিক তখনই ফুলকি, রোহিত ওরা সবাই কোর্টে বসে আছে। তখন দেখা যাবে হৈমন্তী সেখানে চলে আসে। হৈমন্তীকে দেখে লাবু চমকে যায় আর বলতে থাকে, মা এখানে আসবে বললো না তো? তারপরে ফুলকি বলতে থাকে, হ্যাঁ তাই তো, জেঠিমণি ওখানে। তখন পারমিতা বলতে থাকে, মা তো দেখছি রুদ্রদার ওখানেই যাচ্ছে। তখন লাবু বলতে থাকে, কি বলবো বল, এগুলো না আর সহ্য হচ্ছে না। তারপর দেখা যাবে হৈমন্তী রুদ্রর কাছে যায় আর গিয়ে বলতে থাকে, রুদ্র বাবা, সবার কথা কথা আমি এখনো বিশ্বাস করতে পারিনি, তাই তোমার পাশে দাঁড়ানোর জন্য আমি এখানে এসেছি, শুধুমাত্র তোমার পাশে থাকবো বলে। তখনই রুদ্র বলতে থাকে, মা আমি জানি তোমার আশীর্বাদ আমার উপর থাকলে আমার কিচ্ছু হবে না, বসো আমার সঙ্গে বসো। তারপরে হৈমন্তী রুদ্র পাশে বসে পড়ে। হৈমন্তীকে রুদ্র পাশে দেখে সবাই চমকে যায়। তখন রোহিত বলতে থাকে, বাড়ির প্রতিটা মানুষ বুঝতে পারলো রুদ্রর আসল রূপ, শুধুমাত্র জেঠিমণি বুঝতে পারলো না। তখন লাবু বলে, মাকে নিয়ে আর কি বলবো বলতো, কিচ্ছু বলার নেই। তারপরে দেখা যাবে ঈশিতাকে কাঠগড়ায় নিয়ে আসা হয়। ওইদিকে জজ সাহেব আসার আগেই ফুলকি ধানুকে বলতে থাকে, ধানু দিদি, এবার ঈশিতা দিদিকে না এমন ভাবে তুমি প্রশ্ন করবে যেন রেগে গিয়ে সমস্ত সত্যিটা বলে দেয়। এমন ভাবে জামাইবাবুর মুখোশটা খুলে দেখ না, যাতে কোর্টেও সবাই বুঝতে পারে যে জামাইবাবুর আসল রূপটা কি। তখন ধানু বলতে থাকে, ঠিক আছে ফুলকি। তারপর ফুলকি নিচে জায়গায় গিয়ে বসলে রোহিত বলতে থাকে, কি জ্ঞান দেওয়া হলো? তখন ফুলকি বলতে থাকে, আজকে কিছুতেই জামাইবাবুকে ছাড়বো না, দেখবেন আজকে কি হয়। তখনই রোহিত ফুলকির কথা শুনে অবাক হয়ে যায়। ওইদিকে রুদ্র মনে মনে বলতে থাকে, আজকে ফুলকি দাস নিশ্চয়ই ঈশিতাকে দিয়ে সমস্তটা বলাবে, আমিও দেখছি কি করে। তারপরে দেখা যাবে জজ সাহেব চলে আসে, হেয়ারিংও শুরু হয়ে যায়। তখনই ঈশিতার পক্ষের উকিল বলতে থাকে, your honour, আমার মক্কেল একটা ভুল করে ফেলেছে আর সে আত্মসমর্পণও করেছে, যার কারণে আমি চাই আমার মক্কেলের কম সাজা দিন। তাই সমস্তটা বিচার করে আমার মক্কেলকে কম সাজা দেওয়ার আবেদন রইল। তখন এই কথা বলে আশিসময় বাবু বসে পড়লে তখন ধানু দাঁড়ায় আর দাঁড়িয়ে বলতে থাকে, your honour, আমি ঈশিতা রায়চৌধুরীকে কিছু জিজ্ঞাসাবাদ করতে চাই। তখনই জজ সাহেব অনুমতি দিলেই ধানু ঈশিতাকে জিজ্ঞাসাবাদ শুরু করে। তারপরে বলতে থাকে, আচ্ছা আপনি একটা স্টেটমেন্ট দিয়েছেন, তাই আমরা চাই যে কোর্টেও আপনি সেই বয়ানটা বলে শোনান। তখন এই কথাতেই ঈশিতা বলতে থাকে, আসলে your honour, আমার আর রুদ্র সান্যালের মধ্যে একটা সম্পর্ক ছিল, যার কারণে সেই সম্পর্কটা সবার সামনে চলে আসে। তখনই ধানু বলতে থাকে, দাঁড়ান দাঁড়ান, কিসের সম্পর্কের কথা বলছেন? আপনি আর রুদ্ররূপ সান্যাল যে একই দলের হয়ে কাজ করতেন সেটা তো আমরা সবাই জানি। তখনই ঈশিতা বলতে থাকে, না, রুদ্ররূপ সান্যালের সঙ্গে আমার একটা ভালোবাসার সম্পর্ক ছিল, সেটা সবাই জেনে গিয়েছিল, যার কারণেই তখনই ধানু বলতে থাকে, আপনি মিথ্যে কথা বলছেন, কারণ রুদ্ররূপ সান্যালের সাথে আপনার পারিবারিক সম্পর্ক রয়েছে, তারপরেও আপনি ওনার সঙ্গে ভালোবাসার সম্পর্ক কি করে করতে পারলেন? কি করে? আপনি একটা সম্মানী মানুষের সম্পর্কে মিথ্যে কথা বলছেন, একটা মানুষকে আপনি ছোট করার চেষ্টা করছেন, উনি অত্যন্ত সম্মানী একজন মানুষ। আর তাছাড়া রুদ্ররূপ সান্যালের তো আগে পরে এরকম কোনো রেকর্ড শোনা যায়নি, তাহলে হঠাৎ করে আপনি এরকম কথা কি করে বলছেন? তখনই এই কথা শুনেই শালিনী রুদ্রকে বলতে থাকে, কি ব্যাপার রুদ্রদা, হঠাৎ করে ধানু তোমার ফেভারে কথা বলছে কেন? তখন রুদ্র মনে মনে বলতে থাকে যে আজকে ঈশিতাকে দিয়ে উত্তেজিত করে কি বলবে কে জানে। তখনই ঈশিতা বলতে থাকে, না ছিল আমার সঙ্গে ভালোবাসার সম্পর্ক ছিল, আর লাবুদির বিয়ের আগে ফুলকির দিদির সাথে সম্পর্ক ছিল, তারপরে লাবুদির সঙ্গে বিয়ে হওয়ার পরেও দীর্ঘদিন ধরে আমার সঙ্গে সম্পর্ক রেখেছে, তারপরে এখন আবার আমার সঙ্গে সম্পর্ক শেষ করে শালিনীর সঙ্গে সম্পর্ক। যা শুনে পুরো কোর্টের সবাই চমকে যায়। তারপরে ঈশিতা বলতে থাকে, তারপরে ধানু বলতে থাকে, দেখুন আপনার কথার কোনো ভিত্তি নেই, আপনি মিথ্যে কথা বলছেন ঈশিতা রায়চৌধুরী, আপনি মিথ্যে কথা বলছেন। আমি your honour, আমি ফুলকি দাসকে সাক্ষী হিসাবে ডেকে নিতে চাই। তখনই দেখা যাবে ফুলকিকে সাক্ষী হিসেবে কাঠগড়ায় ডাকলেই ফুলকি বলতে থাকে, your honour, আমার দাদা তমাল রায়চৌধুরী, তমাল রায়চৌধুরীকে এই ঈশিতা দিদি গুলি করে মেরে ফেলার চেষ্টা করেছিল শুধুমাত্র নিজেদের বদলা নেবে বলে। তখনই এ কথাতে ধানু বলতে থাকে, কিসের বদলা? তখন ফুলকি বলতে থাকে, আসলে ঈশিতা দিদির আর এ জামাইবাবুর ওনাদের মধ্যে একটা ঘনিষ্ঠ সম্পর্ক সবার সামনে চলে আসে, সেটার জন্যই ওনারা রিভেঞ্জ নেওয়ার জন্যই আমাদের মারতে চেয়েছিল। তখনই সবটা ফুলকি সবার সামনে খুলে বলে। তখন ঈশিতা মনে মনে বলতে থাকে, ফুলকি দাস তুমি শুধু আমার দোষ দিচ্ছ, তুমি রুদ্রদাকে আড়াল করার চেষ্টা করছো তাই না, বাঁচানোর চেষ্টা করছো না, সেটা কিছুতেই হবে না, কিছুতেই না। তখনই ফুলকি সবটা বললেই তখন ঈশিতা রেগে যায় আর বলতে থাকে, ফুলকি দাস এখন সব দোষ আমাকে দেওয়া হচ্ছে তাই না, এখানে সব কিছু করিয়েছে ওই রুদ্রদা, রুদ্রদা আমাকে রিভলভার দিয়েছিল আর রুদ্রদা আমাকে গুলি করতে বলেছিল, আর এখন সব দোষ আমার হয়ে গেছে। রুদ্রদা যে তোমার দিকেও নজর ছিল সেটা তুমি জানো? যা শুনে ফুলকি পুরো চমকে যায়। তখনই রোহিত রেগে গিয়ে রুদ্রকে মারতে যায়, কলার চেপে ধরে আর মারতে থাকে আর বলতে থাকে, রুদ্র তোর ফুলকির দিকেও নজর ছিল? তখন হৈমন্তী বলতে থাকে, রোহিত ছাড়ো ওকে, ছাড়ো, এটা কোর্ট। তখনই জজ সাহেব রেগে যায় আর বলতে থাকে, আপনারা শান্ত হন, এরকম ভাবে বারবার করে ঝামেলা সৃষ্টি করবেন না, তাহলে যারা ঝামেলা সৃষ্টি করবেন তাদেরকে আমি কোর্ট থেকে বের করে দেবো। তারপরে রোহিতকে শান্ত করে সবাই বসিয়ে দেয়। তখন রোহিত বারবার করে উত্তেজিত হয়ে যায়। তারপরে জজ সাহেব বলতে থাকে, আচ্ছা রুদ্র সান্যালকে কাঠগড়ায় এসে নিজের বক্তব্য রাখার আদেশ করছি। তখনই রুদ্রকে শালিনী বলতে থাকে, রুদ্রদা যাও, তুমি যে নির্দোষ সেটা সবার সামনে গিয়ে বলে দাও। তারপরে রুদ্র আসে। রুদ্র এসে বলতে থাকে, এই সব কিছু মিথ্যে কথা বলছে your honour Ishita Roychowdhury.
সব কিছু মিথ্যে কথা বলছে। আমি আর শালিনী একাডেমি নিয়ে কথা বলছিলাম। আসলে আমি যখন এমএলএ ছিলাম তখন শালিনীর একটা একাডেমি নিয়ে কথা হচ্ছিল। তাই এখন যখন নতুন এমএলএ এসেছে তার মানে এটা নিয়ে প্রবলেম হতে পারে, সেটা নিয়ে কথা বলছিলাম। হঠাৎ করে ঈশিতা রায়চৌধুরী একটা বন্দুক হাতে সেখানে আসে আর আমাকে সব কথা বলে। তখন আমি তাকে সিলিন্ডার করতে বলি, কিন্তু সেটা সে রাজি হয় না আর তখন সেখান থেকে পালিয়ে যায়। আর এই যে আমি এই কথাটা থানার বড়বাবুকেও জানিয়েছিলাম, তখনই বড়বাবু হঠাৎ করে চমকে যায় এই কথা শুনে। তখন রোহিত বলতে থাকে, দেখ ওনাকে দেখেই মনে হচ্ছে যে এটা উনি জানতেনও না, মিথ্যে কথা বলছে। তখন ফুলকি বলতে থাকে, হ্যাঁ আজকে যে ওনার কি অবস্থা হবে দেখুন শুধু। তারপরে রুদ্রের পরে বড়বাবুকে কাঠগড়ায় ডাকা হয়। তখন বড়বাবু বলতে থাকে, হ্যাঁ your honour, Rudrarup Sanyal আমাকে বলেছিল আর সে অনুযায়ী আমি তদন্ত করেছিলাম, কিন্তু এটার কোনো ভিত্তি পাইনি। যা শুনে অবাক হয়ে যায় ঈশিতা। তারপর শালিনীকে ডাকা হলেও শালিনী একই কথা বলে। তখন ঈশিতা অবাক হয়ে যায়। তারপরে দেখা যাবে ঈশিতা বলতে থাকে, সবাই মিথ্যে কথা বলছে your honour, সবাই মিথ্যে কথা বলছে। আমি বন্দুক হাতে গিয়েছিলাম, কিন্তু রিভলভারটা ছিল রুদ্রদার, তার কাছে আমি রিভলভারটা দিয়ে দিয়েছি। তারপরে রুদ্রদা আমার পিছনে কিছু লোক লাগিয়ে দেয় আমাকে মেরে ফেলার জন্য। সেখান থেকে আমি পালিয়ে তারপরেই কলকাতায় চলে গিয়েছিলাম। জীবন সংশয় কাকে বলে তখন আমি সেটা বুঝতে পেরেছিলাম। যা শুনে অবাক হয়ে যায় সবাই। তারপরে দেখা যাবে জজ সাহেব বলতে থাকে, আমি এই কেসে ভারপ্রাপ্ত অফিসারকে রুদ্ররূপ সান্যালের যতগুলো অফিস ডেরা রয়েছে সেখানে ভালো করে সার্চ করার আদেশ দিচ্ছি। তাই কোর্ট পরবর্তী হিয়ারিং ডেট দেওয়া হলো। তখনই ফুলকি দাঁড়িয়ে বলতে থাকে, না your honour, এটা কিছুতেই হতে পারে না। আমার দাদার সুবিচার আমি দাবি করছি। এখানে যখন বোঝাই যাচ্ছে যে এ সব কিছুর পিছনে বড় মাপের একজন রয়েছে, তাহলে কোর্ট আজকেই যেন রায় শোনায়, আমি সেই অনুরোধ করছি। তখনই আশিসময় বাবুও বলতে থাকে, হ্যাঁ your honour, আমার মক্কেলও যেন কম সাজা পায় সেজন্য আমি চাই যে হিয়ারিংটা আজকেই জানানো হোক। তখনই জজ সাহেব বলতে থাকে, ঠিক আছে, সমস্ত প্রমাণ আর সবকিছুর ভিত্তিতে সবকিছু প্রমাণ হয় যে ঈশিতা রায়চৌধুরী গুলিটা করেছে, কিন্তু ওই রিভলভারটা কোথায় আছে? তাই এই মধ্যাহ্ন বিরতির মধ্যেই আমি বলবো সেকেন্ড অফিসার যেন রুদ্ররূপ সান্যালের অফিস এবং ডেরাগুলো আজকেই সবকিছু সার্চ করে দেখে আর সেই বন্দুকটা খুঁজে বের করে। তখন এই কথা বলেই জজ সাহেব সেখান থেকে চলে গেলে ফুলকি হাসতে থাকে আর মনে মনে বলতে থাকে, আজকে জামাইবাবুর অবস্থা একদম শেষ হয়ে যাবে। তারপরে দেখা যাবে রুদ্রর অফিসে ফোর্স নিয়ে যায় অংশুমান, সবকিছু সার্চ করে দেখতে থাকে। তারপরে একটা বইয়ের মধ্যেই সেই রিভলভারটা খুঁজে পায় অংশুমান। তারপরে সেটা প্রমাণ হিসেবে কোর্টে জমা দেয় আর রুদ্রর সাজা হয়ে যায়। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। ধন্যবাদ।